নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বিরাট বড় খুশির খবর রয়েছে কৃষকদের জন্য। এই জুলাই মাসে কৃষকদের জন্য রয়েছে জোড়া সুসংবাদ। কারণ এই জুলাই মাসে কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে সরকারের তরফে দুটি প্রকল্পের টাকা একসঙ্গে। একটি হচ্ছে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা। এই দুটি প্রকল্পের টাকাই কৃষকরা একসঙ্গে পেতে চলেছেন। এক্ষেত্রে কৃষকরা 4000 টাকা এবং 7000 টাকা করে পাবেন। আমরা জানি কৃষকদের আর্থিক সহায়তা দিতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুটি আলাদা আলাদা প্রকল্প চালু করেছে। এই দুটি প্রকল্পের তরফে কৃষকরা সরকারের কাছ থেকে আলাদা আলাদা কিস্তিতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায়। এর মধ্যে একটি করে কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো। এই টাকা কবে সুবিধাভোগীদের ব্যাংকে আসবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে এই মুহূর্তে জানিয়ে দেওয়া হলো। তাই বুঝতেই পারলেন, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে টাকা দেওয়ার বিষয় ঠিক কী কী আপডেট জানানো হয়েছে, কবে আপনারা এই প্রকল্পগুলির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে পাবেন এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন প্রকল্পে কারা কত টাকা করে পাবে, আর এই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ কি নির্দেশিকা জানানো হয়েছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে কৃষকদের জোড়া সুখবর, পিএম কিষাণ এবং কৃষক বন্ধু কোন প্রকল্পে কবে টাকা আসবে এবং কারা কত টাকা করে পাবে। তো চলুন দেখে নেই পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে ব্যাংকে ঢুকবে আর কারা কত টাকা করে পাবে। তারপর বলা হয়েছে সমস্ত কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত সুসংবাদ। কারণ এই জুলাই মাসেই সকল কৃষকদের জন্য রয়েছে জোড়া খুশির খবর। একটি পিএম কিষাণ প্রকল্পের টাকা নিয়ে আর একটি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকরা পেয়েছিলেন গত অক্টোবর মাসে। তারপর এতদিন হয়ে গেলেও আর কোনো কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে আর আসেনি। এদিকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের শেষবার কৃষকরা টাকা পেয়েছিলেন গত ফেব্রুয়ারি মাসে। অবশেষে এই দুটো প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে বড় সুখবর।
অর্থাৎ আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের গত রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল অক্টোবর মাসে এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে গত ফেব্রুয়ারি মাসে। অবশেষে এই দুটি প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে বড় সুখবর। দীর্ঘদিন পর আবার এই দুটি প্রকল্পের টাকা একসঙ্গে ছাড়া হচ্ছে। তো কৃষকদের এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তারা কবে টাকা পাবে এবং পিএম কিষাণ প্রকল্পে যাদের নাম রয়েছে তারাই বা কবে টাকা পাবে, আর এই টাকা দেওয়ার ব্যাপারে সরকারি কী কী নির্দেশিকা এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অর্থাৎ অনেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। সেই সঙ্গে এই রাজ্যের অনেক কৃষকই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে আছেন। অবশেষে এই সমস্ত কৃষকদের জন্য এবার বড় সুখবর ঘোষণা করে দেওয়া হলো সরকারের তরফে। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বড় উদ্যোগ। আমরা জানি কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই বিশেষ দুটি প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে কৃষকদের জন্য রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং কেন্দ্রীয় সরকারের উপহার হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। এই দুটি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের আলাদা আলাদা কিস্তিতে বিভিন্ন সময় টাকা দেয় রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার। কৃষক বন্ধু প্রকল্পে বছরে 4000 টাকা এবং 10,000 টাকা পর্যন্ত আসে। অন্যদিকে পিএম কিষাণ প্রকল্পে বছরে 6000 টাকা করে দেওয়া হয়। তবে এই জুলাই মাসে একসাথে দুটি প্রকল্পের টাকা পাবে কৃষকরা। এবার জানিয়ে দেব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এবার কৃষকরা পেতে চলেছেন 20তম কিস্তির টাকা। এর আগে 19টি কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়ে গেছেন। এবার আরও একটি কিস্তির টাকা তাদের জন্য বরাদ্দ হলো, যেখানে বলা হয়েছে যে আগামী 27শে জুলাই কৃষকরা এই প্রকল্পে আবার টাকা পাবে। অর্থাৎ 27শে জুলাই কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, এটাই কিন্তু সূত্রের তরফে জানা যাচ্ছে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের মধ্যে অনেক উপভোক্তার নাম আবার পিএম কিষাণ প্রকল্পে রয়েছে, তাই এরা এই দুটি প্রকল্পের টাকা একসঙ্গে পাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই নিয়ে কৃষকরা খুবই চিন্তিত। অবশেষে টাকা দেওয়ার বিশেষ আপডেটও এসেছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে টাকা দেওয়ার যতগুলো ধাপ রয়েছে তা প্রায় শেষ হয়ে গেছে, যদিও ওয়েবসাইটে সমস্যার জন্য এখনও তা চেক করা যাচ্ছে না। বর্তমানে সূত্রের তরফে জানা গিয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা 25 থেকে 28শে জুলাইয়ের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এই জুলাই মাসের শেষ সপ্তাহে অর্থাৎ 25 থেকে 28 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে জানিয়ে দিই, পিএম কিষাণ প্রকল্পে 2000 টাকা তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেনই, সেই সঙ্গে যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি রয়েছে তারা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকা পাবেন। অর্থাৎ এই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে 7000 টাকা। এবং যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি রয়েছে তারা কৃষক বন্ধু প্রকল্পের তরফে পাবেন 2000 টাকা এবং পিএম কিষাণ প্রকল্পের তরফে পাবেন 2000 টাকা। অর্থাৎ এই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ঢুকবে 4000 টাকা। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে কোন কোন কৃষকরা আগে টাকা পাবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতা দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছে তাদের কিন্তু আগে টাকা দেওয়া হবে এবং যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা তারপর দেওয়া শুরু হবে। অর্থাৎ যারা এই প্রকল্পে আগে থেকেই নাম নথিভুক্ত করে টাকা পেয়ে আসছেন তাদের টাকা আগে দেওয়া হবে এবং যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা আসতে একটু দেরি হতে পারে। তবে টাকা দেওয়া শুরু হলে ধাপে ধাপে সমস্ত কৃষকদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।